লাবণ্যকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে দিপা, অনুরাগের ছোঁয়া আজ পর্ব, অনুরাগের চাওয়া আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার পাশে আপনাকে। শেষ সংবাদ আপডেট পেতে দয়া করে দেখাটি সাবিব করুন এবং বেল আইকনটি টিপুন। দিপা মৃদু হাসি, আমি দিপা। লাবণ্যদির সঙ্গে দেখা করতে। বাড়িতে আছেন? সংখ্যা লোক জর্জসন, হ্যাঁ, আপনি আছেন। মনে রাখা, একটি বাড়িতে খুঁজে বের করা, একটি বট ঘর যার দ্বীপ পুরো বসানো ছবি টাঙানো। লাবণ্য ঠান্ডা গলায়, দিপা, এত বছর পর এই বাড়িতে কেন? তুমি কি জানো এখানে তোমার নিষেধ? দিপা শান্তভাবে, আমি দিদি, কিন্তু আমাকে আসতে পারে। আপনার সাথে প্রয়োজনের কথা আছে। লাবণ্য হেসে, জরুরি? এতদিন পরে তোমার কাছে কিছু জরুরি হতে পারে। আমার সময় নষ্ট করার জন্য এখানে এসো না। দিপা গম্ভীরভাবে, আমার জন্য আপনার সময় সতর্কতা অমূল্য, কিন্তু আমি একা নই। আমি সত্য প্রকাশ করতে। দীপ চোখে জল এসে গেছে, তোমার মনে নেই, সূর্যের বাবা যখন আমাদের পাতা ছেড়ে লিখুন, তখন আপনি আমাকে দিয়েছিলেন। আমি আশা আপনি আমার মেয়ে শ্রীকে গ্রহণ করবেন। কিন্তু আপনি সব। কথোপকথনের মধ্যে সেনগুপ্ত পরিবারের অন্য সদস্যরা খুঁজে বের করেন। সূর্য ও তার স্ত্রী সৌমি পরিস্থিতির চেষ্টা করেন। জোরে, মা, এই সব কি হচ্ছে? দিপা এখানে কেন? লাবণ্য দৃঢ় গলায়, সূর্য, তুমি এখানে এসো না। এটা আমার আর দীপার মতো। লাবণ্য কান্নার্জিত শব্দে, আমি যা করে তা তোমার ভালো জন্য। কিন্তু তুমি আজ আমার মুখোশ সক্রিয়। দিপা, আমি আপনার প্রতি অভিযোগ করি না। আমি শুধু চাই আমার মেয়ে তার বাবা ও দাদির ভালোবাসা পাক।